হ্যালো বন্ধুরা, কেমন আছো আপনারা? আজকে আমার নতুন ব্লগে হলো আমার ননদের জন্মদিন। তাই সকাল থেকে বড় বড় হয়ে স্নান মান করে পুজো পুজো করে আমার শাশুড়ি মা আজকে ফোঁটা দিচ্ছে, আজকে ওর জন্মদিন বলে। আর আমিও সকাল থেকে লেগে পড়েছি, ডেকোরেশন সব কিছুটা আমার দায়িত্ব ছিল, তাই আমাকে সব কিছু করতে হয়েছিল। সময় পেতে আমি একটু ভিডিও বানাই বানালাম। তারপরে আমার ননদ কাজ মাস সেরে আমি এই দেখো সবজি সবজি সব কাটা হচ্ছে। আমার স্বামী আজকে কি বলবো ঘরে আছে, ও সব লেগে পড়েছে একদম সবাই তরকারি মরকারি কাটতে। আজকে যতক্ষণ ওর জন্মদিন বড় সড়ো হচ্ছে আমাদের বাড়িতে, ওর আঠেরো বছর পুরো হতে। তারপর রাত্রেবেলা নাইট সিটে দেখুন আমি ওকে সাজিয়ে দিয়েছি, বেশ সুন্দর লাগছে, কিউট লাগছে। আর পুরো ডেকোরেশনটাও আমি করেছি, কেমন লাগছে কমেন্টে জরুর বলবেন। তারপরে মোমবাতি ফুকার সময় এসেছে, ফুকতে ফুকবার পর তারপরে আমি বললাম যে একটা ইয়ে হয়েছিল, গিফট হয়েছিল, ওর জন্য সারপ্রাইজ ছিল। আর দিতে ও পুরোপুরি ডরে গেছিলো। তারপরে আমি বললাম ডরতে হবে না, ঠিক আছে সব কিছু। তারপরে মোমবাতি ফুকার পর কেক কাটা আরম্ভ হলো। আমরা সবাই ওকে উইশ করলাম, ওর সবাই বান্ধবী বান্ধবী সবাই এসেছিলো, ঘরে অনেক লোক আমাদের কুটুমও এসেছিলো, ওকে সব লোক উইশ করলো হ্যাপি বার্থডে। ও ভীষণ খুশি, আর ও খুশি দেখে আমিও খুশি। তারপর কেক কাটা হওয়ার পর ওকে বললাম মাকে আগে আগে খাওয়া। ও মাকে খাওয়াবে না বুনুকে খাওয়াবে বুঝতে পারছে না, একবার আরেকবার ওখানে হচ্ছে। তারপর ফার্স্ট তারপরে আমার যে দিদা হয় ওকে খাওয়ালো লাস্টের কেকটা। পরেই তো এনজয়, ফুল এনজয় করলাম। ওর মুখে মুখে সব ইয়ে হয়ে গেছিলো, ফুল এনজয় হয়েছিল আমাদের এখানে কেক বেক। আমি তো ওকে প্রথমে মাখিয়ে দিয়েছি, ও বলছে বৌদি আমাকে মাখাওনি। তারপর আমি বললাম না, বার্থডে হচ্ছে ঘরে, তোমার বার্থডে তো তোমাকে তো মাখাতেই হবে। তারপরে ও আমাকে লাস্টে মাখিয়ে দিয়েছিলো, ওকে তো পুরো ভূত করে দিয়েছিলো ওর দাদা। খুব এনজয় করেছি, খুব আনন্দ লাগলো। তারপরে ওকে কী কী গিফট উঠেছিলো ওটা দেখাবো। প্রথমে উঠেছিল একটা রাধাকৃষ্ণ গিফট, তারপরে গিফটে ছিল চকলেট, তারপরে দুটো বড় বড় চকলেট ক্যাডবেরি ছিল। তারপর তারপরে থার্ড গিফটে ছিল একটা বড় চকলেট বক্স ছিল, যেটা দেখে ও খুবই খুশি হয়েছিল। ফার্স্ট গিফটের এটা সেকেন্ড ক্লু ছিল। তারপর ও খুলতেছিল বক্সটা, খুলতেই পারিনি, আমি বললাম জোরে করে টানো, ওটা খুলে যাবে। ওখানে ছিল তোমার একটা তোমার সাজবার জিনিসের একটা বক্স ছিল, ওর বন্ধুরা ওকে দিয়েছিল সাজবার জিনিসের একটা বক্স, বড় বক্স ছিল। ওখানে তোমার অনেক রকমের সাজবার জিনিস ছিল। তারপরে তোমার সেকেন্ড গিফট ছিল, তারপরে ওখানে একটা পটিয়ে দিয়ে ওখানে কী ছিল ওটা আপনাদেরকে দেখাবো। ওটা অনেক খুশি ছিলাম, আমি বললাম খুলো সব গিফট আমরা দেখবো। তো ওখানে ছিল অনেকগুলো চকলেট, যেটা আমার খুবই পছন্দ, আমি চকলেট খুব। তারপরে গিফটে ছিল তোমার একটা বড় চকলেট বক্স, যেটা অনেক ইয়ে হয়েছিল হয়েছিল। আর লাস্ট গিফটে কী ছিল ওটা আমি তোমাকে সেকেন্ড পার্টে বাতাবো। তো সেটার জন্য যদি ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করুন। Thank you. Last গিফটের জন্য সেকেন্ড ভিডিও ডালবো, ওটা দেখে নেবেন।
বনালি।